আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছেলেদের কিছু গেঞ্জি এবং মেয়েদের কিছু গেঞ্জি দেখো একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আপনার উত্তরাতে ঠিকানাটা। এখান থেকে শুরু করি আমি ফার্স্টে। ভাই এগুলো কত করে?
একশো বিশ।
একশো বিশ টাকা। ছেলেদের এটা? এটা ছেলেদের একশো বিশ টাকা। আমি একটু ডিজাইনটা দেখাই কয়েকটা। একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
কাপড়গুলো ভালো আছে।
একশো বিশ টাকা, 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 একশো বিশ টাকা। এরকম আরও আছে। এই সিরিয়াল একটু সাদার সিরিয়াল একটু দেখাই আপনাদের। একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এটা কি লেডিস ভাই না জেন্টস? ও এগুলা লেডিস না? একশো বিশ টাকা। এগুলো চমৎকার চমৎকার গেঞ্জিগুলো অবশ্য আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। ঠিকানাটা কিন্তু আমি দিয়ে দিতেছি। এটা হচ্ছে নবাব হাবিবুল্লাহ স্কুলের পাশেই, উত্তরা আজমপুর। আজিমপুর না কিন্তু অনেকে আবার নিউ মার্কেট আজিমপুর আজিমপুর মনে করেন, এটা কিন্তু আজমপুর, উত্তরা আজমপুর। আজমপুর একশো বিশ টাকা। একশো বিশ টাকা না ভাই? একশো বিশ টাকা, ভুলে গেছিলাম গো। একশো বিশ টাকা, একশো বিশ টাকা। চমৎকার চমৎকার। অবশ্য আমার কাছে পছন্দ হয়েছে এই জায়গায় কয়েকটা গেঞ্জি, একশো বিশ টাকা। আরও আছে, সব একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আমি কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করি, ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারা কিন্তু লাইক কমেন্টস করেন না, শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করবেন। একশো বিশ টাকা। আসলে ওনার দোকানে সব একশো বিশ টাকা, কিন্তু চমৎকার চমৎকার কালেকশন আছে মোটামুটি, আপনারা আইসা দেখতে পারেন। অনেক রকম আছে, আসলে সব দেখানো যাবে না। আমি যতটুক পারি আমি আজকে এই ভিডিওটার ভিতরে সম্পূর্ণ দেখাবো। লেডিস এবং জেন্টস দুইটাই আছে। একশো বিশ টাকা, চমৎকার কালেকশন আছে একশো বিশ টাকার ভিতরে। আসলে চমৎকার চমৎকার কালেকশন।
এক জায়গায় এত মানুষ হয়েছে এই কারণ।
না একটা ভিডিও কর্মীরা একটু বড় হোক, দর্শকদের জন্য সুবিধা হবে, সব কিছু দেখাই দিব। একশো বিশ টাকা যেটাই নেন, কিন্তু চমৎকার চমৎকার কালেকশন আছে। এগুলা কিন্তু পুরাতন না, এগুলা কিন্তু নিউ, নতুন একেবারে। লেডিস জেন্টস সবই আছে। হুম, অনেক কালেকশন, আসলে অবশ্যই পছন্দ হবে। আমার একটা আইডিয়া, হয়তো মোবাইলে কেমন লাগতেছে জানি না, লাইটের কারণে একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু সরাসরি যদি আসেন আপনারা আমার ধারণা চারটা পাঁচটা করে গেঞ্জি নিয়ে যাবেন, এটা আমার একটা আইডিয়া। যেটাই নেন একশো বিশ টাকা। অনেক কালেকশন আছে, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে উত্তরা নবাব হাবিবুল্লাহ স্কুলের পাশে, উত্তরা আজমপুর ওভারব্রিজ। যারা ওই পারে থাকেন ওভারব্রিজ পার হয়ে এই সাইডে আসবেন। এই যে জায়গায় এখানে হোয়াইট কালারগুলোই অবশ্য বেশি সুন্দর লাগে অন্য অন্য কালারের থেকে, কালার কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। এগুলা কি এটা ছেলেদের না মেয়েদেরই? মেয়েদের কালেকশনগুলোই বেশি অবশ্য। আসলে সব উঠায় দেখাবো না, অনেক আছে, অনেক আছে, আসলে আসলে অবশ্যই পছন্দ হবে আপনাদের। ভাই কার্ড আছে আপনার দোকানে? দেন তো দিয়া দিই, কারণ আপনারা তো অবশ্য অনলাইনে দেন না। আর বন্ধুরা ওনারা কিন্তু অনলাইনে দেয় না, আমি আপনার কার্ড তারপরে আছে বলতেছে আমি দিয়ে দিতেছি, ওনারা কিন্তু অনলাইনে দেয় না। আপনারা অনলাইনে দি অনলাইনে যদি অর্ডার দেন এটা কিন্তু আপনাদের উপর, আমি বারবার ভিডিওতে বইলা দিই, হ্যাঁ অনলাইনে কিন্তু ওনারা দেয় না। আর যদি আপনারা ওনাদের নাম্বার দেখা কল দেন, যদি বলে যে দিবে, এটা আপনাদের রিস্কে কিন্তু আপনারা নেবেন, এটা আমি এর জন্য আপনাদের বলে দিই। হ্যাঁ দেখাইছি, ওগুলো দেখাইছি। এই জায়গার কালেকশন অনেক কালেকশন তো সুন্দর সুন্দর অবশ্য, কাপড়গুলো ভালো আছে। আসলে একশো বিশ টাকার যথেষ্ট, পাঁচ মাস পরতে পারলেও খারাপ না। কালেকশন আসলে আমার ধারণা যেই আসবেন তার কিন্তু একটা না, আমার ধারণা পাঁচ ছটা গেঞ্জি অবশ্যই নেওয়া যাবেন।
কিন্তু ঠিকানা নিয়ে যে
ঠিকানা, আচ্ছা ঠিকানাটা দিয়া দিই আপনাদের। এটা তো কাজী অফিস
এটাই আছে কিন্তু
না, এর মোবাইল নাম্বার দেওয়া যাবে না পরে আবার।
এভিনিউ এটা দিয়ে দেন, শাহজালাল এভিনিউ চার নম্বর সেক্টর এটা।
হ্যাঁ আচ্ছা, এটা আপনার ওই যে স্বপ্ন না ওই সাইডে, এই যে স্বপ্নর অপোজিটে, স্বপ্নর অপোজিটে, ওই যে ওইটা স্বপ্ন ওই কোনাটার, এটার অপোজিটে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা আর বড় করবো না, আর কেউ স্কিপ করবেন না, অনেক কালেকশন কিন্তু আপনাদের আমি দেখাইছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।